আমাদের লাইভ আনবক্সিং এ welcome. আমরা এখন যারা ইউস্ট্রিমে অনলাইন দেখতেছেন, মানে লাইভ দেখতেছেন, তাদেরকে welcome. আর যারা ইউটিউবে দেখতেছেন, এটা আপনাদের জন্য লাইভ না হইলেও অবশ্যই welcome. এখানে দুইটা আইফোনের আনবক্সিং হবে, Apple স্টোর থেকে নিয়ে আসা হয়েছে। তো এটা লঞ্চ ডেতেই আনা হয়েছে। লঞ্চ ডেতে ওইখানে প্রচুর লাইন ছিল। জার্মানির Apple স্টোর সেন্ট্রো থেকে প্রচুর লোকজন, কিছু নিউজে উঠছে লাইক পাঁচ হাজারের মতো লোকজন লাইনে ছিল। তো আমরা এখানে আর কি দুইটা আইফোন, একটা আমার আর একটা নিঝুমের। তো প্রথমে এটা হচ্ছে ন্যানো সিম কার্ড টেলিকম থেকে, সেটা আমি একটু পর দেখাচ্ছি। এবং অবশ্যই ব্যাগের মধ্যে আইফোন আইফোন ফাইভ, একটা সাদা একটা কালো। কালোটা হচ্ছে থার্টি টু গিগাবাইট আর সাদাটা হচ্ছে সিক্সটিন গিগাবাইট মডেল। তো এখন আনবক্সিং করি। আমি কালোটা আনবক্সিং করি আর নিঝুম সাদাটা করবে। সো এখন এইখানে এটা খুলি। এটা হচ্ছে Apple এর সিক্সথ জেনারেশন আইফোন। প্রথমে ছিল অরিজিনাল আইফোন, তারপর আইফোন থ্রি জি, তারপর আইফোন থ্রি জি এস, তারপর আইফোন ফোর এবং আইফোন ফোর এস আসছে গত বছর, আর এই বছর আইফোন ফাইভ। সো এটা Apple এর সিক্সথ রিলিজ আইফোনের। সো এখন জাস্ট সিম্পল বক্স, ছোট। এইটা একটু বড় হয়েছে কারণ আইফোন ইটসেলফ একটু বড়, আগের ফোর এস হচ্ছে একটু বড় বক্সটা। এখন আস্তে করে এই যে নতুন আইফোন ফাইভ, চরম একটা ডিভাইস। ডিভাইসটা একদম ভালো করে আবার দেখতেছি একটু পরেই, খুবই সুন্দর। দেখি ভিতরে কি কি আছে। আর আইফোনটা এখানে রাখি। ভিতরে অ্যাজ ইউজুয়াল সুন্দর একটা প্যাকেজিং Apple এর, সব প্যাকেটের মতনই। এই যে ভিতরে হইতেছে তিনটা মেইন কম্পোনেন্ট। এখানে নতুন ইয়ারপড, তো ইয়ারপডগুলো এবার কেসিং এর মধ্যে আসছে, সো সুন্দর পকেটে রাখা যাবে এবং যে কোনো সময় বের করে শোনা যাবে। ইয়ারপডগুলো নতুন ডিজাইন, এটার রিভিউ একটু পরে যখন আইফোনের রিভিউ করব তখন দেখাবো এক্স্যাক্টলি কাহিনী। তো এগুলার হচ্ছে বিটসের যে ইন ইয়ার হেডফোন আছে সেইটার চেয়ে ব্যাস বেশি রিভিউয়ে সবাই বলছে। মাইক্রোফোন আছে, সবকিছু খুবই সুন্দর এটার। আর হইতেছে এইখানে অবশ্যই ইউরোপিয়ান স্টাইলের যেটা ই পাওয়ার অ্যাডাপ্টার। আর এইখানে হচ্ছে নতুন লাইটনিং কেবল। এটা আসলে হাতে না দেখলে বোঝা যায় না যে কতটা ছোট লাইটনিং কেবলটা। এবং এইখানে একটু দেখা যাচ্ছে রিয়েলি পিচ্চি লাইটনিং কেবল। এটা আমি রিভিউয়ে দেখাবো একটু পর, যখন রিভিউ করব। তো এবার যাই আইফোনে। ও আর এইখানে অবশ্যই কিছু ছোটখাটো ডকুমেন্টস আছে। এইখানে হইতেছে এই সিম ইজেক্টর টুল। এইটা হইতেছে ওয়ার্ল্ডে এখন একমাত্র কনজিউমার লেভেলে আর কি লিকুইড মেটালের একটা এক্সাম্পল। লিকুইড মেটাল দিয়ে এটা তৈরি। এবং ভিতরে কিছু ই আছে, ছোটখাটো ইনস্ট্রাকশনস আইফোন ফাইভ ইউজ করার জন্য, Apple স্টিকার্স অবশ্যই। তো এটা এখানে থাক। তো এইটাই হলো কালো আইফোনের ভিতরের সব জিনিসপত্র। বক্সটা আবার আটকে। আর এইখানে হচ্ছে এখন আইফোনের ফুল আইফোন। আইফোন ফাইভ খুবই হালকা, একশো বিশ গ্রামের মতো। আইফোন ফোর এস এর চেয়ে মোটামুটি বিশ পার্সেন্ট চিকন এবং বিশ পার্সেন্ট লাইট। এবং এই ইগুলা সরাই এখন ফিল্মগুলো। সামনে সুন্দর গ্লাসের কেসিং, মানে গ্লাসের স্ক্রিন, পিছনে হইতেছে ফুল অ্যালুমিনিয়ামের ইউনিবডি। এবং রিভিউয়ে আরও ডিটেলসে যাব। তো এইটাই হচ্ছে কালো আইফোন, খুবই চিকন। ভিডিও করতেছি ফোর এস দিয়ে এর জন্য, আর ফোর আইফোন ফোর দিয়ে লাইভ ব্রডকাস্ট করতেছি, এর জন্য কম্পেয়ার করতে পারতেছি না, বাট ইসে কম্পেয়ার করব। তো এখন তাহলে আমরা সাদা আইফোনটা ওপেন করি। কালোটা এই সাইডে থাকুক, এবার সাদাটা। এখন সাদাটা আনবক্সিং করা হইতেছে। এটা নিঝুমের সিক্সটিন গিগাবাইট। এখানে কালো আইফোন ফাইভ, কালোটা আমার কাছে হেভি লাগছে এই অ্যালুমিনিয়ামের এটা, চরম সিরিয়াস চিকন। আর লাইটনিং অ্যাডাপ্টার একদম পিচ্চি।
ছোট্ট বন্ধুরা, তোমরা সাবধান এরকম ধারালো কোনো কিছু নিয়ে কাজ করার সময়। বাসায় এরকম কিছু করলে অবশ্যই বড়দের ই নিবা হেল্প।
হুম।
হেভি যত্ন করে আনবক্সিং করা হইতেছে সাদা আইফোন। আমি মনে হয় অনেক বেশি আনবক্সিং করে ফেলছি, তো এই জন্য ঘাটাঘাট ওপেন হয়ে গেছে। এটা হচ্ছে original unboxing, original passion unboxing. এই যে পুরা ইসের মতো খোলা হয়েছে। আচ্ছা, তারপর উল্টে ই করো এরকম। হুম, সাদা আইফোন ফাইভ, চরম চরম এলিগেন্ট। এটা আমি লাস্ট টাইম বলছিলাম আমার ফোরেস্ট, আমার ফোরেস্ট হচ্ছে সাদা, সাদা ফোরেস্টের সময় বলছিলাম যে চরম এলিগেন্ট। পিছনে কিরকম
আহ,
চরম, পিছনে এই যে এটা হচ্ছে পুরা অরিজিনাল অ্যালুমিনিয়াম, মানে অ্যানোডাইজড না। সো এটা হচ্ছে মানে অরিজিনাল কালারটা, সিলভার কালার অ্যালুমিনিয়াম। দুইটা কম্পেয়ার করলে কালোটা চরম কালো। এইটারও ভিতরে অবশ্যই একই জিনিস আছে, ইয়ারপড, পাওয়ার অ্যাডাপ্টার আর লাইটনিং কেবল। এখন প্যাকেজিং পাশে রাখি। ছোট্ট বন্ধুদের আবার বলছি এসব নিয়ে সাবধানে।
আচ্ছা, আর সিম কার্ডের কাহিনী হচ্ছে এটাও খুবই ইজি। এই যে টেলিকম থেকে ফ্রি সিম কার্ড দিয়ে দিচ্ছে সারা জার্মানিতে, টেলিকম বা অন্যান্য সব ক্যারিয়ারই আসলে দিয়ে দিচ্ছে ফ্রি সিম কার্ড। এবং এটা হচ্ছে একদম পিচ্চি, নর্মাল সিম কার্ডের সাথে তুলনা করলে রিয়েলি স্মল। এবং এইটা খুবই ইজি। এরকম ওয়েবসাইটে দেখে, টেলিকমের একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে গেলেই এই যে সিম কার্ডের ওয়েবসাইট আছে, এইখানে হচ্ছে জাস্ট ইজিলি আমার ফোন নাম্বার, তারপর আগের সিম কার্ডটার মানে মাইক্রো সিম কার্ডের নাম্বার, তারপর নতুন ন্যানো সিম কার্ডের নাম্বার, আর আমার একটা কাস্টমার ই কোড, এটা দিলেই তারপর দশ মিনিটের মধ্যে আর কি সুইচ করে দিবে। কোথাও ফোন টোন করে কোনো হাবিজাবি এস এম এস হ্যান ত্যান এইসব কিচ্ছু নাই। এইটারও তাহলে কভারটা ওপেন করি, আমি তো হাতেই পাইতেছি না সাদাটা। আর আমার রিভিউয়ে দেখাবো এলটিই আছে জার্মানিতে টেলিকমের এলটিই। ওয়াও, সাদাটা তো চরম, প্রচন্ড এলিগেন্ট। এবং এগুলো সবই অ্যালুমিনিয়ামের ই দেওয়া, হেভি চিকন, কালোটার সাথে বেশি জোস। আর সামনে পুরা স্ক্রিন।
ওইটার সাথে কম্পেয়ার করবো।
হ্যাঁ, এই ফোর এস এর সাথে, ফোর এর সাথে আইফোন ফোর একটু বড়, কিন্তু মানে স্ক্রিনে ইউজ করা খুবই ইজি, মানে এইরকম ইটি করা লাগে না।
হুম।
সাদাটাও আনো পাশে। আর ব্যাক আইফোন ফোর এর হ্যাঁ গ্লাস, আর হ্যাঁ লোগোটা সিলভার ছিল, আর এখানে অ্যালুমিনিয়ামের সাথে ম্যাচ করছে।
ও, এটা সিলভার ছিল।
এই ছিল আনবক্সিংয়ে। আমরা রিভিউ করব, তখন সেই রিভিউ ভিডিও দেখা দেখতে পারবেন। ওইখানে সব সেট আপও রাখবো। ইটালির থেকে একজন ফ্যান আমাদের মিলন ভাই, উনি বলছে যে আইফোন বা আইওএস ডিভাইসের ইনিশিয়াল সেট আপটাও উনি দেখতে চান, তো সেটাও দেখানো হবে। তো এখানেই শেষ। আর আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ।